হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome to Aysha's kitchen and blog. আজকে তোমাদের সাথে নিয়ে এলাম আরেকটা নতুন রেসিপি নিয়ে। আজকে তোমাদেরকে আমি দেখাবো চিকেন বিরিয়ানি রান্না করা। চিকেন বিরিয়ানি রান্না করতে আমার কি কি উপকরণ লাগবে সেগুলো সব আমি গুছিয়ে নিয়েছি। আমি যেভাবে চিকেন বিরিয়ানিটা রান্না করি, আমার বাচ্চারা অনেক শখ করে খায় ঘরোয়া উপকরণে। যা যা ঘরে থাকে, ঘরে থাকা জিনিস দিয়ে কিন্তু আমরা চাইলে এই বিরিয়ানিটা রান্না করতে পারবো। আলাদা কোনো বিরিয়ানির মশলা আমি ইউজ করব না। আমি সব কিছু গুছিয়ে একবারে নিয়ে আসছি তোমাদের সুবিধার জন্য, যাতে তোমাদের সুবিধা হয়। এ দেখো আমি কি কি নিয়েছি। এখানে পেঁয়াজ বেরেস্তা করেছি, এখানে বাদাম, কাঁচা বাদাম আর কিছু কিশমিশ আছে কুচি করে, এখানে পরিমাণ মতো লবণ আছে, আর বেশি কম লাগতে পারে। এখানে আদা বাটা আছে, দেখো তিন চামচ মুরগির আন্দাজ নিয়ে নিয়েছি। এখানে একটা মুরগির জন্য তিন চামচ আদা বাটা, এখানে গরম মশলা, লং আর স্টার মশলাটা অবশ্যই দিবা। এই চিকেন বিরিয়ানি টেস্টের জন্য স্টার মশলাটা অবশ্যই লাগবে। আর এখানে হলো পেঁয়াজ বাটা এক বাটি, এখানে হলো বাদাম, চীনা বাদাম বাটা ব্লেন্ডার করে নিয়েছি। এখানে ডিম লাগবো, আর একটা লেবু নিয়েছি। আর এই যে মুরগি, একটা মুরগি কেটে নিয়েছি। আর এখানে দেখো আলুগুলো সব একসাথে ভেজে নিয়েছি, আর কাঁচামরিচ লাগবে আস্ত। আর একটা জিনিস লাগবে, সেটা হলো আমার চালটা, এক কেজি চাল আমি দেখো এখানে ভিজিয়ে রেখে দিয়েছি, ধুয়ে রেখে দিয়েছি, কারণ এটা ঝরঝরার জন্য। এইভাবে যদি আমরা চালটা করি তাহলে আমাদের পোলার চালটা অনেক ভালো হয়, এই কারণে এটা করে রাখলাম। এখন আমার কাছে টক দই আর গুঁড়া দুধ লাগবে, পেয়ে সবগুলো তো দেখিয়ে দিলাম। এখন আমি এই টক দইটা কীভাবে বানাই সেটা তোমাদের সাথে একটু শেয়ার করব। দেখো তোমরা, আমি টক দই ঘরোয়া পদ্ধতিতে টক দইটা বানাই। এই যে দুধটা নিয়ে নিয়েছি, আমার টক দইটা শেষ হয়ে গেছে, এখন দুধ নিয়ে নিয়েছি। আর এখানে একটা এক পিস ই দিয়ে দিলাম, লেবু চিপড়িয়ে দিয়ে দিলাম টক দই করার জন্য। দেখো একটু টাইমের মধ্যেই আমার টক দইটা রেডি হয়ে যাবে। আমি তোমাদের সুবিধার জন্য সব কিছু একবারে গুছিয়ে নিয়েছি, আলাদা আলাদা করে দেখালাম না, যাতে আমার সুবিধা হয়, তোমাদেরও সুবিধা হবে। এইভাবে করে নিলে কিন্তু রান্না করতে বেশি কষ্ট হবে না। টক দইটা কিন্তু করা হয়ে গেছে, আমার টক দইটা একটু জমুক। এখন আমি এটার ভিতরে একটু একটা পিস লেবু চিপড়িয়ে নিয়ে নিব। এই দেখো লেবুটা এখন মুরগির মাংস দিয়ে দিলাম। আমি কিন্তু এটা বড় সাইজের একটা মুরগি নিয়ে নিয়েছি, দেখতে তো বোঝা যাচ্ছে ভালোই বড় ছিল মুরগিটা। একটুখানি লেবু মাখিয়ে নিলাম।
আর সব কিছু যেহেতু রেডি, আমার এখন বেশি সময় লাগবে না। চলো এখন একই কড়াইয়ের ভিতরে আমি সব কিছু রান্না করে নিব। সব রেডি করে নিয়েছি। আর এটা কিন্তু আমি আলুটা হালকা, আলুটা যে সিদ্ধ করেছি, এই আলুটা হালকা সিদ্ধ করে একটু জর্দা রং দিয়ে আমি ভেজে নিয়েছি, কারণ ভিডিওটা বেশি বড় হয়ে যাবে এই কারণে আমি তোমাদের আর দেখানো হয়নি। ছিলে আমি সিদ্ধ করেছি লবণ ছাড়া। আর পেঁয়াজ বেরেস্তাটা লাগবে আমার বিরিয়ানিতে, এটার জন্য আমি পেঁয়াজ বেরেস্তাটা করে নিয়েছি। চলো এখন চলে যাই মেইন উপকরণে। এই দেখো কড়াইটা বসিয়ে দিয়েছি। এখন আমি যেগুলো দিয়ে ভেজেছিলাম এই তেলটা আমি একটু দিয়ে দিলাম, কারণ এই তেলটা না হয় আমার ফালানো যাবে, ফালানোর দরকার নেই তেলটা। তেল আরও লাগবে, আমি তেল দিচ্ছি। এখন এই গরম মশলাগুলো একটু হালকা ভেজে নিই। তেলে তেলটা পরিমাণ মতন দিবে, তেলটা দেখানো হলো না। এখন এখন একটু তেলটা গরম হোক, তারপরে মশলাগুলো দিয়ে দিব। ভেজে নিলাম তেলে। এখন আমার এই মশলাটা পেঁয়াজে দিয়ে দিব। এক বাটি পেঁয়াজের মশলা দিয়ে দিলাম। পেঁয়াজ বেরেস্তাটা এখন ব্যবহার করবো না, পেঁয়াজ বেরেস্তাটা পরে ব্যবহার করব, এই কারণে এখন দেখালাম না। পেঁয়াজটা ই করে নেব, ভালো মতন ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা না আসে। দেখো পেঁয়াজটা কিন্তু বেরেস্তা হয়ে গেছে। এখন আমি বাদাম দিয়ে দিব তিন চামচ আন্দাজ। এই বিরিয়ানিতে কিন্তু বাদামটা একটু বেশি দিবা, আর এই বিরিয়ানির টেস্টটা কিন্তু বাদামের জন্য আসে। একটু বাদামটা ভালো করে তেলে ভেজে নিব। আমি বাদামটা হালকা ভেজে তারপরে ছিলে আমি বাদামটা ব্লেন্ডার করে নিয়েছিলাম। বাদামটা ভাজা হয়ে গেছে, এখন আদা বাটাটা দিয়ে দিলাম। এটা ভালো মতন কষিয়ে নিব। একদম কষানো রেডি। আর মুরগিটা আর কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। এই কয়েকটা কাঁচামরিচ আমি এটা ভেঙে দিব, আর ওগুলো আস্তে দিয়েছি। আর পরিমাণ মতো লবণটা দিয়ে দিব। বাহির থেকে অনেক আওয়াজ আসতেছে, এটার জন্য আমি সাউন্ডটা মিউট করে দিই একটু পর পর, তোমরা কিছু মনে করো না। বাড়ির পাশে কাজ করতেছে, বিল্ডিং এর কাজ এখনো শেষ হয় না, দুইটা বাড়িতে কাজ হচ্ছে, এর জন্য ভয়েস দিয়েও শান্তি পাই না। এখন কষা কষানো কষানোর পরে চলে আসছে আবার। এই এক চামচ চিনি দিয়ে দিলাম। তোমরা যদি চাও এখানে ইও গুঁড়া মরিচও ব্যবহার করতে পারো ঝালের জন্য। দেখো দেখতেই কিন্তু অনেক লোভনীয় লাগছে। এই দেখো রেডি করা টক দইটা এখন দিয়ে দিলাম। এইটুকুই আমার গোশটা গলে যাবে।
এখানে ঢেকে রাখবো পনেরো বিশ মিনিটের জন্য, মাঝে মধ্যে একটু নাড়া দিব। এই দেখো আমার এইটা কত সুন্দর হয়েছে। আমি মাঝে মধ্যে এসে নাড়া দিয়ে দিয়েছি, কারণ নাড়া না দিলে ই হয়ে যাবে, লেগে যেতে পারে, কারণ বাদামের উপরেই তো এটা রান্না করতেছি। আমি বাদামটা কিন্তু অনেক বেশি দিয়েছি এখানে, পরেও আবার এক চামচ দিয়ে দিয়েছি। এখন আমি এখন আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব কিছু, সবগুলো দিব না, আমার এগুলো লাগবে আবার। অর্ধেক অর্ধেক পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম স্বাদের জন্য, আর সাথে ডিমগুলো দিয়ে দিব। এই যে পাঁচ মিনিট পরে সবগুলো নামিয়ে নিব। এখানে একটু কিশমিশ আর একটু বাদাম দিয়ে দিব, আবার পরে লাগবে আমার এগুলো, দিয়ে দিলাম। এই মশলাটা কিন্তু প্রায় হয়ে গেছে আমার, পাঁচ মিনিট পরে নামিয়ে নিব। এই দেখো এক চামচ বাদাম বাটা দিলাম অল্প একটু মশলার সাথে, আর দুই চামচ আদা বাটা দিয়ে দিলাম পোলার জন্য, না হয় পোলাওতে আবার আদা বাটাটা কম হয়ে যাবে। হালকা করে কষিয়ে নিলাম। এই চালটা এখন দিয়ে দিব। এই দেখো চালটা সবগুলো চাল দিয়ে দিব। এই দেখো সবগুলো চাল দিয়ে দিলাম। এখন এক পিস লেবু চিপড়িয়ে দিব। এই দেখো এটা দিলে কি হয়, আমার চালটা একটুকু ভাঙবে না। এখন ভালো মতন ভাজা ভাজা করে নেবো চালটাকে, নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেবো চালটাকে। দেখো একই পাত্রে কিন্তু আমি মুরগিও রান্না করে নিলাম, পোলাওটাও দম দিয়ে দিলাম। এটার জন্য আমি বড় একদম বড় পাত্রে নিয়ে নিলাম আমার সুবিধার জন্য, বারবার পাত্র না চেঞ্জ করা লাগলো না। এখন ভাজা ভাজা হোক। হ্যাঁ দেখো এই এক পার গ্লাসে আমি ছয় কাপ পানি দিয়ে দিব। এই যে এক পার গ্লাসে এই দেখো আমি পাঁচ কাপ পাঁচ কাপ দিয়েছি, আর এক কাপ পানি রেখেছি, এটার ভিতরে দুধ গুলিয়ে দিব। দমের জন্য বসিয়ে দিলাম। আজ লবণটা দিয়ে দিলাম, পরিমাণ মতন লবণটা তোমরা দিয়ে দিবে। আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। এই যে কাঁচামরিচগুলো দিয়ে দিলাম, আর একটু চিনি, এক চামচ চিনি দিয়ে দিলাম টেস্টের জন্য। পোলাও কিন্তু টেস্টটা বাড়িয়ে নেয় যদি তোমরা চিনি দাও, এই জন্য চিনিটা দিয়ে দিলাম। এখন ঢেকে দিব দশ মিনিটের জন্য। তারপর মাছের চালটা এখন দমে দিয়ে দিব চালটাকে। এখান থেকে কিছু চাল উঠিয়ে নিব। দেখো এখন মুরগির মাংসগুলো সব দিয়ে দিলাম। এভাবে চিকেন বিরিয়ানি দম দিব আমি।
এখন উপরে দিয়ে চালগুলো দিয়ে দিব, এই যে চালগুলো। দেখো আলুগুলো এখন সাজিয়ে দিব, ভিতরে ভিতরে দিয়ে দিব। এভাবে করে তোমরা চিকেন বিরিয়ানি রান্না করতে পারো। আমি যেভাবে করলাম ঠিক এইভাবে একবার হলেও তোমরা ট্রাই করো, তাহলে বুঝতে পারবা কত মজার এই বিরিয়ানিটা। এখন একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব উপর থেকে। হ্যাঁ দেখো পেঁয়াজ বেরেস্তাগুলো আমি সব দিয়ে দিব। এই কিশমিশগুলো, বাদামগুলো সব উপর থেকে দিয়ে দিব। এই দেখো একটু গুলে রাখা দুধটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম। এখন একটু গুঁড়া দুধ দিয়ে দিব। এক প্যাকেট গুঁড়া দুধ দিয়ে দিলাম। এখন আমি দমে দিয়ে দিব, ঢেকে দিব। ঢেকে দশ মিনিটের জন্য দমে রেখে দিব। একটা ভারী ঢেকে দিব, একটা পুঁতা দিয়ে দিব যাতে ভাপটা না বের হয়, এই জন্য। এই দেখো দেখি কি অবস্থা আমার পোলাওটা। এখন একটু নেড়ে, এই দেখো, এই দেখো একদম পোলাওটা রেডি। এখন একটু উল্টে পাল্টে দিব, হালকা করে নেড়ে দিব, কাটা দিয়ে দিব। এই দেখো কত ইয়ামি হয়েছে আমার পোলাওটা। বেশি নাড়াচাড়া করা যাবে না, আলতোভাবে হালকা হবে। আচ্ছা এভাবে করে চালটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। একবারে মিলিয়ে নিয়েছি, আমার চিকেন বিরিয়ানি কিন্তু একদম রেডি। এখন আমরা খাওয়ার পালা। এই দেখো হয়ে গেল আমার বিরিয়ানি রান্না। আজ এ পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম। এখানে আজান দিচ্ছে, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার বিরিয়ানিটা কীরকম হয়েছে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করে শেয়ার করে দিবে, আর কমেন্টের মাধ্যমে জানাবে আমার চিকেন বিরিয়ানিটা কীরকম হয়েছে। আজ এ পর্যন্তই।